হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি ক্লাস টু এর আমার বইয়ের তৃতীয় পর্বের একশো চুরানব্বই নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা করা শুরু করছি। এর আগের সমস্ত পৃষ্ঠাগুলি আমি আলোচনা করে দিয়েছি, ভিডিও ডেসক্রিপশানে লিংক দেওয়া আছে এবং প্লেলিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। একশো চুরানব্বই নম্বর পৃষ্ঠায় ওপরে দেখো বলেছে রিড the sentences, মানে বাক্যগুলি পড়ো। Arka's favourite game is football. অর্কর প্রিয় খেলা হলো ফুটবল। ফেভারেট গেম মানে প্রিয় খেলা। He plays the game with his friends every day. He plays মানে সে খেলা করে, এই খেলাটি, উইথ his friend তার বন্ধুদের সাথে, এভরিডে মানে প্রত্যেক দিন, সে প্রতিদিন তার বন্ধুদের সাথে খেলা করে। His brother Raju also plays the game with them. His brother মানে তার ভাই রাজু, অলসো প্লেস সেও খেলা করে, the game with them তাদের সাথে। It kept them fit, এটা তাদের সুস্থ রাখে। ফিট মানে সুস্থ রাখে। এরপরে বলেছে fill in the gaps with words from the passage, মানে উপরের প্যাসেজটি থেকে শব্দ নিয়ে তোমাদের শূন্যস্থান পূরণ করতে হবে। Number one, Arka's favourite game is dash. অর্কের প্রিয় খেলা হলো ফুটবল। আমি শূন্যস্থানে লিখেছি football. Number two, Arka plays the game with his friend. Arka তার বন্ধুদের সাথে খেলা করে। Number three, Raju is Arka's brother. Raju হলো অর্কের ভাই। Number four, the game keeps them fit. এই খেলাটি তাদের ফিট রাখে মানে সুস্থ রাখে। তারপরে বলেছে লিসন অ্যান্ড সে, মানে শোনো এবং বলো। I love little Pushi, her coat is so warm, and if I don't hurt her she will do me no harm. So I will not pull her tail nor drive her away, but Pushi and I very gently will play. তাহলে আমি বাংলা অর্থসহ বুঝিয়ে দিচ্ছি। I love little Pushi মানে আমি ছোট পুষিকে খুব ভালোবাসি। এখানে পুষি হলো বিড়াল ছানাটি।
Her coat is so warm, তার শরীরটি পুরো গরম। And if I don't hurt her, আমি যদি তাকে আঘাত না করি, হার্ট মানে আঘাত করা, she will do me no harm, সেও আমাকে আঘাত করে না। So I will not pull her tail, তাই আমি কখনোই তার লেজ টানি না। নর ড্রাইভ হার অ্যাওয়ে, তাকে বিরক্ত করি না। But Pushi and I very gently will play, Pushi এবং আমি খুব ভদ্রভাবে নম্রভাবে খেলা করি। তাহলে পুরো বাংলা মানটি হলো, আমি পুষিকে অনেক ভালোবাসি, তার শরীরটি অনেক গরম, আমি যদি না তাকে আঘাত করি সেও আমাকে আঘাত করে না, তাই আমি তার লেজ টানি না, তাকে বিরক্ত করি না, বরং আমি আর পুষি দুজনে ভালোভাবে খেলা করি। তারপরে একশো পঁচানব্বই নম্বর পৃষ্ঠায় তোমাদের অঙ্ক দিয়েছে, নাটক দেখি। আজ আমাদের পাড়ায় নাটক হবে, আমরা ছত্রিশ জন নাটক দেখতে যাব। দুটো দিকে সমান ভাগে ভাগ হয়ে বসবো। হিসেব করে দেখি একদিকে কতজন বসবে। এখানে দেখো প্রশ্নের মধ্যেই উত্তর রয়েছে, বলেছে দুটো দিকে সমান ভাগে ভাগ হয়ে বসবো। তাহলে একটা দিকে হবে ছত্রিশকে দুই দিয়ে ভাগ করে দেব। যেহেতু ছত্রিশ জন দুটো দিকে ভাগ হয়ে বসবে তাই ছত্রিশ ভাগ দুই লিখলাম। এবার এখানে লিখেছি উত্তর আঠেরো জন বসবো। এখন আমরা কি করে উত্তরটি আসলো সেটি দেখে নেব। প্রথম পদ্ধতিতে দেখো দাগ টেনে ভেতরে লিখব একক দশক, তারপরে লিখলাম তিনে ছয় ছত্রিশ, আর বাইরে লিখলাম দুই, যেহেতু ছত্রিশকে দুই দিয়ে ভাগ করব। তাহলে এবার দুইয়ের ঘরে নামতা পড়ব ছত্রিশ পর্যন্ত, তাহলে হায়েস্ট হয়ে যায় দশ দুগুণে কুড়ি, তারপর আর হয় না, তাই দশ দুগুণে কুড়ি লিখলাম। তারপরে ছত্রিশের থেকে কুড়ি বিয়োগ করলে আসলো একে ছয় ষোলো। এরপর আবার দুইয়ের ঘরে নামতা পড়ব, কখন ষোলো আসে দেখব। আট দুগুণে হয়ে যায় ষোলো, তাই দশের পাশে লিখলাম যোগ দিয়ে আট, আর নিচে দেখো ষোলো লিখলাম, তাহলে ষোলো ষোলো মিলে গিয়ে হলো শূন্য, আর ওপরে দশ যোগ আট হয়ে গেল আঠেরো। এরপরে দেখো অন্য যেভাবে ভাগ করা যায় একদম সহজ পদ্ধতিতে, ভেতরে দাগ টেনে একক দশক লিখে লিখলাম ছত্রিশ, মানে এটা হলো ভাজ্য, আর বাইরে লিখলাম দুই, এটা হলো ভাজক। এবার প্রথমে যেহেতু দশকের ঘরে তিন ছিল তাই দুইয়ের ঘরে নামতা পড়ব যতক্ষণ পর্যন্ত তিন আসে। তাহলে দুই একে দুই, দুই দুগুণে চার, চার তিনের থেকে বড় হয়ে গেল, তাহলে হবে না, তাহলে দুই একে দুই বসলো।
এরপরে তিনের থেকে দুই বিয়োগ করে আসলো এক, আর ওই পাশে ছিল এককের ঘরে ছয়, ছয় কেটে নিচে বসালাম। তারপরে হলো একে ছয় ষোলো, এরপরে দুইয়ের ঘরে নামতা পড়ব, কতক্ষণে ষোলো আসে, আট দুগুণে ষোলো আসে, তাই উপরে লিখলাম আট, আর ষোলো ষোলো মিলে গিয়ে হয়ে গেল শূন্য। তাহলে দেখো উপরে উত্তর আসলো আঠেরো, আঠেরো হয়ে গেল ভাগফল, আর নিচে শেষে অবশিষ্ট রইল শূন্য, তাহলে শূন্য হয়ে গেল ভাগশেষ। এটি তোমাদের খাতায় হাতে কলমে করতে হবে। এরপরে বলেছে যদি ছত্রিশ জন তিনটি দলে সমান ভাগে ভাগ হয়ে বসতাম, হিসেব করে দেখি প্রতি দলে কতজন বসতাম। তাহলে ছত্রিশ জন তিনটি দলে ভাগ হয়ে বসেছে, তাহলে ছত্রিশ ভাগ তিন হয়ে যাবে। এবার দেখি কি করে ভাগ করলাম। প্রথম পদ্ধতি দেখো, দাগ টেনে ভেতরে একক দশক লিখে লিখলাম তিনে ছয় ছত্রিশ, আর বাইরে লিখলাম তিন। তাহলে এবার তিনের ঘরে নামতা পড়ব, তিন দশে হয়ে গেল তিরিশ, তাই ছত্রিশের থেকে তিরিশ বিয়োগ করে আসলো ছয়, তারপরে তিন দুগুণে হয়ে গেল ছয়, তাই উপরে লিখলাম দুই, আর নিচে ছয় ছয় মিলে গিয়ে হলো শূন্য। তাহলে উপরে হলো দশ যোগ দুই মানে বারো। এবার অন্যভাবে দেখো সবথেকে সহজ পদ্ধতিতে, দাগ টেনে ভেতরে লিখলাম একক দশক, তারপরে তিনে ছয় ছত্রিশ, এই তিনে ছয় ছত্রিশ হলো ভাজ্য, আর বাইরে লিখলাম তিন মানে ভাজক। এবার দশকের ঘরে ছিল তিন, তাহলে তিন এককে তিন হলো, তারপরে ছিল ছয়, তাই ছয় কেটে নিচে বসালাম, তিন দুগুণে হলো ছয়, তাহলে মিলে গিয়ে হলো শূন্য। তাহলে উপরে আসলো একে দুই বারো, উত্তর হলো একে দুই বারো মানে ভাগফল, আর নিচে অবশিষ্ট পড়ে থাকলো শূন্য, এটা হয়ে গেল ভাগশেষ। আমরা যাকে ভাগ করি সেটা হলো ভাজ্য, যাকে দিয়ে ভাগ করছি সেটা হলো ভাজক, ভাগ করার পর যে উত্তর বেরোলো সেটা হলো ভাগফল, আর নিচে অবশিষ্ট যেটা থাকলো সেটা হয়ে গেল ভাগশেষ। তারপরে দেখো একশো ছিয়ানব্বই নম্বর পৃষ্ঠায় বলেছে নিচের প্রতিটি ভাগ অঙ্কে ভাজ্য, ভাজক, ভাগফল ও ভাগশেষ নির্ণয় করি। এখানে দেখো প্রথমে ছিল বিয়াল্লিশ ভাগ পাঁচ, এখানে তোমাদের ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ করে দিয়েছে। আমি এখন তোমাদের ভাগ করে এখানে দেখাচ্ছি। তাহলে দেখো একক দশক লিখে ভেতরে লিখলাম বিয়াল্লিশ আর বাইরে লিখলাম পাঁচ।
তাহলে পাঁচের ঘরে নামতা পড়ব বিয়াল্লিশ পর্যন্ত। পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় ত্রিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ আটে চল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ বিয়াল্লিশের থেকে বড়, তাই হয়ে গেল পাঁচ আটে চল্লিশ। তারপরে বিয়াল্লিশের থেকে চল্লিশ বিয়োগ করে আসলো দুই। তাহলে এখানে ভাজ্য হলো বিয়াল্লিশ, কারণ বিয়াল্লিশকে ভাগ করছি, তাই বিয়াল্লিশ হলো ভাজ্য। ভাজক হয়ে গেল পাঁচ, কারণ পাঁচকে দিয়ে ভাগ করছি। ভাগফল হলো আট, কারণ উত্তর বেরোলো আট, আর ভাগশেষ হলো দুই, কারণ শেষে অবশিষ্ট থাকলো দুই। তারপরে দিয়েছে তিনে তিন তেত্রিশ, তেত্রিশকে তিন দিয়ে ভাগ করলে কত আসে দেখো, আমি এখানে দুটো পদ্ধতি দেখিয়ে দিয়েছি। প্রথমে লিখলাম তেত্রিশকে তিন দিয়ে ভাগ, তাহলে তিন দশে তিরিশ, তারপরে তেত্রিশের থেকে তিরিশ বিয়োগ করে আসলো তিন, তিন এককে তিন, তিনে তিনে মিলে গেল হলো শূন্য, উপরে পেলাম দশ যোগ এক সমান সমান এগারো। আর সহজ পদ্ধতিতে পাশে করে দিয়েছি, তোমরা এটিই করবে। প্রথমে তিন এককে তিন বেরোলো, তারপরে আবার তিন এককে তিন হলো, তাহলে নিচে হয়ে গেল শূন্য, তাহলে উপরে ভাগফল বেরোলো এগারো আর ভাগশেষ হলো শূন্য, আর ভাজ্য হলো তেত্রিশ, ভাজক হলো তিন। তারপরে সাতচল্লিশ ভাগ তিন, তাহলে একক দশক লিখে সাতচল্লিশ লিখলাম, বাইরে লিখলাম তিন। এবার তিনের ঘরে নামতা পড়ব, তিন এককে তিন, তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয় বড় হয়ে যাচ্ছে, তাই তিন এককে তিন বসালাম। তারপরে চারের থেকে তিন বিয়োগ করে আসলো এক, এক আর উপরে ছিল সাত, তাহলে হলো একে সাত সতেরো। এবার তিন পাঁচে হয়ে গেল পনেরো, তাহলে সতেরোর থেকে পনেরো বিয়োগ করে আসলো দুই, তাহলে ভাজ্য হলো সাতচল্লিশ, ভাজক হলো তিন, ভাগফল হলো পনেরো আর ভাগশেষ হলো দুই। তারপরে পঞ্চান্ন ভাগ চার, তাহলে একক দশক লিখে পঞ্চান্ন লিখলাম আর বাইরে লিখলাম চার, চার একে চার, তাহলে পাঁচের থেকে চার বিয়োগ করে আসলো এক, তার পাশে ছিল পাঁচ, কেটে নিচে বসালাম, একে পাঁচ পনেরো, তাহলে তিন চারে হলো বারো, পনেরোর থেকে বারো বিয়োগ করে আসলো তিন, তাহলে ভাজ্য হলো পঞ্চান্ন, ভাজক হলো চার, ভাগফল হলো একে তিন তেরো আর ভাগশেষ হলো তিন। এরপরে চৌষট্টি ভাগ পাঁচ, তাহলে চৌষট্টি ভেতরে লিখলাম আর পাঁচ বাইরে লিখলাম, পাঁচ একে পাঁচ হলো, ছয়ের থেকে পাঁচ বিয়োগ করে আসলো এক আর উপরে ছিল চার, কেটে নিচে বসালাম, তাহলে নিচে লিখলাম চোদ্দো, তাহলে পাঁচ দুগুণে দশ, তাহলে চোদ্দো থেকে দশ বিয়োগ করে আসলো চার, তাহলে ভাজ্য হলো চৌষট্টি, ভাজক হলো পাঁচ, ভাগফল হলো বারো আর ভাগশেষ হলো চার। তারপরে আটে সাত সাতাশি আর বাইরে লিখলাম চার, তাহলে চার দুগুণে হয়ে গেল আট, আর উপরে সাত কেটে নিচে বসালাম, চার একে চার হলো, সাতের থেকে চার বিয়োগ করে আসলো তিন, তাহলে ভাজ্য হলো সাতাশি, ভাজক হলো চার, ভাগফল হলো একুশ, ভাগশেষ হলো তিন। তারপরে তিরিশ ভাগ দুই, তাহলে দুই এককে দুই হলো, তাহলে তিনের থেকে দুই বিয়োগ করে আসলো এক, উপরে ছিল শূন্য, শূন্য কেটে নিচে বসালাম, তাহলে হলো দশ, পাঁচ দুগুণে দশ হলো, দশে দশে মিলে গিয়ে শূন্য, উপরে রইলো একে পাঁচ পনেরো, তাহলে ভাজ্য হলো তিরিশ, ভাজক হলো দুই, ভাগফল হলো পনেরো, ভাগশেষ হলো শূন্য। এরপরে বাহাত্তর ভাগ পাঁচ, তাহলে পাঁচ একে পাঁচ হলো, সাতের থেকে পাঁচ বিয়োগ করে নামলো দুই, তারপরে এককের ঘরে ছিল দুই, কেটে নিচে বসালাম, তাহলে হলো দুয়ে দুই বাইশ, চার পাঁচে হয়ে যায় কুড়ি, তারপরে বাইশের থেকে কুড়ি বিয়োগ করে লিখলাম দুই, তাহলে ভাজ্য হলো বাহাত্তর, ভাজক হলো পাঁচ, ভাগফল হলো চোদ্দো আর ভাগশেষ হলো দুই। এরপরে এখানে খোপ দিয়েছে, আমি নিজে বসিয়েছি কুড়ি আর ভাগ দুই, তাহলে দশ দুগুণে হয়ে যায় কুড়ি। এরপরে দেখো বলেছে গণিতের ভাষায় প্রকাশ করে সমাধান করি। এক নম্বর, তেরোটা ফল পাঁচটা পাখিকে খেতে দেওয়া হবে, প্রত্যেকে সমান সংখ্যক গোটা ফল পাবে, কয়টা ফল অবশিষ্ট থাকবে হিসাব করি। তাহলে এখানে বোঝাই যাচ্ছে সমান সংখ্যায় ভাগ করতে বলেছে, তাহলে তেরোকে পাঁচ দিয়ে ভাগ করে দেব। পাঁচ দুগুণে হয়ে যায় দশ, তাই দুই লিখলাম এককের ঘরের মাথার উপরে আর দশ লিখলাম তেরোর নিচে। তেরোর থেকে দশ বিয়োগ করে আসলো তিন, তাহলে উত্তর হলো তিন। তাহলে প্রত্যেকে তিনটা করে গোটা ফল পাবে, আর কয়টা ফল অবশিষ্ট থাকবে, তাহলে নিচে বেরোলো তিন, তাহলে তিনটি ফল অবশিষ্ট থাকবে। তারপরে দুই নম্বরে বলেছে তেইশটি টুপি কয়েকজনের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হলো, প্রত্যেকে দুটি করে টুপি পেল, কয়টা টুপি পরে থাকলো ও কয়জন টুপি পেল হিসাব করি। তাহলে এখানে তেইশকে দুই দিয়ে ভাগ করে দিলাম, তাহলে দুই এককে হলো দুই, তারপরে এককের ঘরে ছিল তিন, কেটে বসালাম নিচে, তাহলে দুই এককে আবার হলো দুই, তাহলে নিচে তিনের থেকে দুই বিয়োগ করে আসলো এক, তাহলে উত্তর হলো এগারো, আর নিচে থাকলো একটা, তাহলে একটা টুপি পরে থাকলো আর এগারো জন টুপি পেল।
তারপরে তিন নম্বরে বলেছে সাঁইত্রিশটি নারকেল আছে, তিনজনের মধ্যে সমান সংখ্যায় ভাগ করে দিই, প্রত্যেকে কতগুলি গোটা নারকেল পাবে এবং কতগুলি নারকেল অবশিষ্ট থাকবে হিসাব করি। তাহলে সাঁইত্রিশকে তিন দিয়ে ভাগ করলাম, তিন এককে হলো তিন, এককের ঘরে সাত কেটে নিচে বসালাম, তিন দুগুণে হলো ছয়, সাতের থেকে ছয় বিয়োগ করে আসলো এক, তাহলে উপরে হয়ে গেল বারো আর নিচে রইল এক। তাহলে প্রত্যেকে বারোটা করে গোটা নারকেল পাবে আর একটা নারকেল অবশিষ্ট থাকবে। এরপরে একশো সাতানব্বই নম্বর পৃষ্ঠায় বলেছে সি অ্যান্ড সে, মানে দেখো এবং বলো। প্রথমে দেখো আমরা রাস্তা দিয়ে একটি গাড়ি দেখতে পাচ্ছি, তাহলে হলো there is a car on the road, মানে রাস্তায় একটি গাড়ি রয়েছে। তারপরে ব্ল্যাকবোর্ড দেখতে পাচ্ছি একটি ক্লাসরুমের মধ্যে, তাহলে হলো there is a blackboard in the classroom, মানে ক্লাসরুমে একটি ব্ল্যাকবোর্ড আছে। তারপরে টেবিলের ওপরে তিনটি আপেল দেখতে পাচ্ছি, there are apples on the table, মানে টেবিলের ওপরে আপেলগুলি আছে। তারপরে একটি নদীর পাশে কুঁড়েঘর দেখতে পাচ্ছি, there is a hut beside the river, নদীর পাশে কুঁড়েঘর দেখতে পাচ্ছি। ইউজ অফ ইন্ট্রোডাক্টরি দেয়ার, মানে আমরা কোথায় দেয়ারের ব্যবহার করি। There is used in the beginning of a sentence to show the place, location of persons, animals and things. দেয়ারের ব্যবহার করা হয় কোনো জায়গা বোঝাতে, কোনো মানুষ, কোনো পশু বা কোনো বস্তু কোথায় রয়েছে সেটা বোঝাতেই দেয়ারের ব্যবহার করা হয়। যেমন রাস্তার মধ্যে গাড়ি রয়েছে, ক্লাসরুমের মধ্যে ব্ল্যাকবোর্ড রয়েছে, টেবিলের মধ্যে আপেল রয়েছে, নদীর পাশে কুঁড়েঘর রয়েছে, তার জন্যই কিন্তু শুরুতে দেয়ারের ব্যবহার হচ্ছে। এরপরে বলেছে সি অ্যান্ড রাইট, দেখো এবং লেখো। প্রথমটি দেখো করে দেওয়া ছিল, তারপরেরগুলি আমি করে দিয়েছি। প্রথমে একটি বাগানের মধ্যে অনেক ফুল গাছ দেখতে পাচ্ছি। There are flowers in the garden, বাগানে অনেক ফুল রয়েছে। তারপরে নদীর ওপরে নৌকা দেখতে পাচ্ছি। There is a boat on the river, নদীতে নৌকা রয়েছে। তারপরে টেবিলের ওপরে বই দেখতে পাচ্ছি। There is a book on the table, টেবিলের ওপরে বই আছে। তারপরে আকাশে অনেক তারা দেখতে পাচ্ছি। There are stars in the sky, আকাশের মধ্যে তারা আছে।
তারপরে একশো আটানব্বই নম্বর পৃষ্ঠায় বলেছে কালার the pictures, ছবিগুলি রং করো। এখানে সূর্য, কলা, গ্লাস, পাতা, ছাতা, ঘর, অনেকগুলি ছবি রয়েছে। তোমরা এই ছবিগুলিকে সুন্দর করে রং করবে। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।